Chronicles of E History YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ তোমাদের জন্য এই ভিডিওয়ে আমি নিয়ে এসেছি এমন কিছু তথ্য যা তোমাদের খুব হেল্প করবে বলে আমার মনে হয়। কারণ তোমাদের মধ্যে যদি কারো স্বপ্ন থেকে থাকে ইতিহাস নিয়ে এগোনোর বা ইতিহাস নিয়ে নিজের উচ্চশিক্ষা সম্পূর্ণ করার, তাই তাহলে সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজ আমি নিয়ে এসেছি top careers in the field of history. অর্থাৎ ইতিহাস নিয়ে পড়লে ঠিক কী কী ধরনের কেরিয়ার আমরা গড়তে পারি সেসব নিয়ে আজ আমরা জানবো বিশদে। ইতিহাস নিয়ে পড়া আজ আজকের দিনে বড়ই অনিশ্চয়তার বিষয়, কারণ যেভাবে আজ ইঞ্জিনিয়ারিং এবং টেকনিক্যাল ফিল্ডগুলো আমাদের এডুকেশন ইন্ডাস্ট্রি বা এডুকেশন মার্কেটকে একচ্ছত্রভাবে একচ্ছত্রভাবে দখল করেছে, সেদিক থেকে আজ আমাদের মনে হয় যে আমাদের ভালোভাবে চাকরি পাওয়ার জন্য বা নিজেদের পথে পায়ে দাঁড়ানোর জন্য কোনো রকমের সুযোগ সুবিধা ইতিহাসের ফিল্ডে নেই। কিন্তু এটা সম্পূর্ণ সত্য নয়, সত্যটা একটু ভিন্ন। কারণ আমাদের জানা অজানা এমন অনেক ফিল্ড আছে বা এমন অনেক পেশা বা সকল এমন অনেক অপশান আছে যেগুলো নিয়ে এগোলে পরবর্তীকালে আমাদের কিন্তু ভালোভাবে নিজেদের পায়ে দাঁড়াতে যথেষ্ট সুবিধা হবে। তাই আজ এই ভিডিওতে আমরা জানবো বেশ কিছু কেরিয়ারের কথা যেগুলো হয়তো আমরা কোথাও শুনেছি, কোথাও শুনিনি, একবার হয়তো ভেবেছি কি আমাদের ভাবাও ঠিকঠাক হয়নি, সেই সব সম্বন্ধে বিশদে। তাই তোমার যদি স্বপ্ন হয়ে থাকে ইতিহাস নিয়ে অনার্স পড়ার বা ইতিহাস নিয়ে ফার্দার নিজের উচ্চশিক্ষাকে চালানোর, তাহলে এই ভিডিওটা অবশ্যই মিস করবে না, শেষ পর্যন্ত দেখো। আমরা জানি ইতিহাস মানে আমাদের কাছে কি শিক্ষকতা অথবা সরকারি চাকরি। শিক্ষকতা কীরকম না, শিক্ষক এম এ করলাম হিস্ট্রিতে, দিয়ে এসএসসি এসএলএসটি, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের জন্য বলছি, এসএসসি এসএলএসটি পরীক্ষা দিলাম, পরীক্ষা দিয়ে একটা ভালো রেপুটেড হাই স্কুল বা বড়জোর টেট দিয়ে প্রাইমারি স্কুলের কোনো টিচার হলাম। এখন এবং বর্তমানে এসএসসি এসএলএসটির যা অবস্থা, তো সেদিকে পা বাড়াতে তো অনেকেই ভয় পাচ্ছেন, খুব স্বাভাবিকভাবেই। পাশাপাশি রইল গভর্নমেন্ট জবস। গভর্নমেন্ট জবসের হিস্ট্রি একটা পার্ট, শুধু হিস্ট্রি দিয়ে গভর্নমেন্ট জব ক্লিয়ার হয় না। পাশাপাশি যদি চলে যাই আমরা স্টেট গভর্নমেন্ট জবসের দিকে, তাহলে সেখানে হাজার রকমের বিভিন্ন রকমের মানে দুর্নীতি থেকে জাতীয় শুরু করে বিভিন্ন রকমের অপবাদ, সেখানে সুযোগ সুবিধার অনিশ্চয়তা। পাশাপাশি যদি চলে যাই আমরা সেন্ট্রাল জবসের দিকে, তাহলেও সেখানে এত বেশি কম্পিটিশান যে শুধুমাত্র ইতিহাসের উপর দক্ষতা নিয়ে কিন্তু আমরা সেই এক্সামগুলোকে ক্লিয়ার করতে পারবো না। তাই আমরা চলে আসছি এই দু তিনটে পরিচিত ছন্দের বাইরেও বেশ কিছু হিস্ট্রিক্যাল কেরিয়ার অ্যাসপেক্টস নিয়ে। তো শুরু করছি আজ আমাদের প্রথম পেশা দিয়ে, যেটি হলো একাডেমিক্স। একাডেমিক একাডেমিক থেকে এসেছে একাডেমিশিয়ান, অর্থাৎ এর মধ্যে মেনলি কারা আসেন না, প্রফ ডট মানে তোমরা জানো প্রফেসরদের বোঝানো হয়। তাই হিস্ট্রি নিয়ে একটু নেট এক্সাম যেটা, এটা নিয়ে পরবর্তীকালে একটি ভিডিও অবশ্যই বানাবো। নেট এক্সাম, নেট এক্সামটা ক্লিয়ার করলেই তোমরা পেতে পারো পিএইচডি, সরি পিএইচডি, যেটা করে কিন্তু তোমরা একটা ভালো গভর্নমেন্ট কলেজে প্রফেসরই পেতে পারো, ঠিক আছে? গভর্নমেন্ট কলেজ যেটাকে বলা হয় কলেজ সার্ভিস, কলেজ সার্ভিস। তো কলেজ সার্ভিসে ভালো আমরা তোমরা অধ্যাপক হতে পারো, পাশাপাশি সেখানে অধ্যাপনা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের ইতিহাসের পথে বা ইতিহাস শিক্ষণের পথে কিন্তু একটা উজ্জ্বলকর দৃষ্টান্ত হিসেবে নিজেদেরকে তুলে ধরতে পারো। তো এটি একটি খুব নাম মানে কি বলবো প্রচলিত, পাশাপাশি সবথেকে বড় কথা এটা খুব সম্মানের একটি পদ, কারণ একাডে একজন একাডেমিশিয়ান বা একজন প্রফেসর হতে যাওয়া মানে খুব বিশাল বড় ব্যাপার। অন্তত এই ডিগ্রিটা হিস্ট্রিতে পাওয়াটা অনেকটা বড় ব্যাপার, পিএইচডি ইন হিস্ট্রি। তো সেই সমস্ত নিয়ে আমরা পরে এই বিষয়ে আরও ডিটেলসে জানবো। আমি নেট এক্সাম নিয়ে একটি স্পেসিফিক ভিডিও বানাবো ভেবেছি। তো এই গেল ওভারঅল একাডেমিশিয়ান। তোমরা জানো একাডেমিশিয়ানের জন্য পরবর্তী রোড ম্যাপ তোমরা যদি মনে করো তাহলে কমেন্ট বক্সে লিখবে, আমি এই একাডেমিশিয়ানের রোড ম্যাপটা কিন্তু একটা ভিডিওতে দেব। নেক্সট চলে আসি আমরা নেক্সট চলে আসি আমরা যেটা সব থেকে প্রিয় একজন ইতিহাস প্রেমিকের জন্য, সেটি অর্থাৎ রিসার্চার। রিসার্চার রিসার্চার সব সাবজেক্টেরই হয়, তেমন হিস্ট্রিও রিসার্চার হয়। হিস্ট্রিতে বিভিন্ন রকমের রিসার্চ হয়, বিভিন্ন সোশ্যাল সায়েন্স টুলস আছে যেগুলো দিয়ে রিসার্চ করা যায়, এবং এটার জন্য তোমাদের এই নেট এক্সাম দিয়ে পিএইচডিটা করতেই হবে। ইভেন তোমরা যদি পোস্ট ডক করতে পারো, পোস্ট ডক্টরেট যেটাকে বলা হয়, তাহলে তো আরোই ভালো। সুতরাং গবেষণা করা, বিভিন্ন ধরনের বই লেখা, মানে এর মধ্যে তো রাইটিং বা একাডেমিক রিসার্চ পেপার পাবলিশিংও এর মধ্যে আসে, রিসার্চ পাবলিশিং। তো এই গেল ওভারঅল রিসার্চারের ব্যাপারটা। এটিও যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর একটি প্রফেশন। হিস্ট্রি নিয়ে রিসার্চ করা, ইতিহাসের একদম গভীরে গিয়ে অতীতের সমস্ত কথাকে খুঁড়ে বার করা নিজের মতো করে, এর থেকে তো আনন্দের কোনো প্রফেশন হয় বলে আমার মনে হয় না। তো এই দুটো তোমরা তো জানো, খুব স্বাভাবিকভাবেই যে কোনো সাবজেক্ট সাবজেক্টেই একাডেমিশিয়ান এবং রিসার্চার হওয়া যায়, শুধুমাত্র হিস্ট্রি নয়, যে কোনো সাবজেক্টেই। তো এই দুটো তো খুব প্রেস্টিজিয়াস প্রফেশন। এবার আসছি একটু অন্য ধরনের প্রফেশনে, যেটা খুব সুন্দর, তোমরা জানো কি না জানি না। এরা এনাদেরকে বলা হয় আর্কাইভিস্ট। আর্কাইভিস্ট আর্কাইভিস্ট অর্থাৎ যারা যে মিউজিয়ামগুলো হয় আমাদের, তোমরা মিউজিয়ামে অনেকেই নিশ্চয়ই গেছো, সেই মিউজিয়ামগুলো যারা অপারেট করেন, অর্থাৎ মিউজিয়াম অপারেটর, তারা তারা বিভিন্ন ধরনের প্রাচীন জিনিসপত্র সংরক্ষণের সাথে যুক্ত থাকেন। পাশাপাশি তারা মিউজিয়ামগুলো তদারকি করেন, মিউজিয়ামগুলোর গুণগত মান বৃদ্ধি করার জন্য কি কি করা যেতে পারে সেগুলো নিয়ে তত্ত্বাবধান করেন। এটি কিন্তু একটা খুব প্রেস্টিজিয়াস এবং হায়ার পোস্ট। তোমরা এটি এটিকেও নিজেদের চয়েস লিস্টে রাখতে পারো, কারণ এটি খুব সুন্দর একটি প্রফেশন এবং অনেকেই করেন। তোমরা স্বভাবতই যেখানে যে সমস্ত মিউজিয়ামে ঘুরতে গেছো দেখেছো সেখানে বেশ কিছু রুলস থাকে, কোনো জিনিসকে টাচ করা যাবে না, কোথাও ছবি তোলা যাবে না, বা বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া থাকে। তো এই সমস্ত রুলস যারা সেট করেন, এই সমস্ত কোনটাকে কোথায় রাখা হবে, কোন পরিস্থিতিতে রাখা হবে, কীভাবে সংরক্ষণ করা হবে, জাদুঘরটাতে কীরকম কীরকম নির্দেশনামা থাকবে, সেইগুলো সব ঠিক করেন আর্কাইভিস্টরা। বড় বড় মিউজিয়ামের মিউজিয়াম সোসাইটি যারা চেয়ারম্যান হন তারা ইউজুয়ালি আর্কাইভিস্ট হয়ে থাকেন। এটি নিয়ে এটি নিয়ে একটি বিশেষ পড়াশোনা হয় যেটাকে বলা হয় মিউজিওলজি, অর্থাৎ পুরনো জিনিসপত্রের গুণগত মান মানকে ধরে রাখা এবং তাদের সংরক্ষণের জন্য যে ধরনের ইতিহাস চর্চার প্রয়োজন তাকে বলা হয় মিউজিওলজি। হিস্ট্রিতে অনার্স করার পর মিউজিওলজি মাস্টার্সের জন্য একটি খুব সুন্দর সাবজেক্ট। অর্থাৎ মিউজিওলজিতে বিএ হয় না, বিএ কিন্তু হয় না, বিএতে হিস্ট্রিতে বিএ করার পর তোমরা এম এ করতে পারো মিউজিওলজির উপর। তাহলে এই অপশানটা তোমাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে খোলা হয়ে যাবে। নেক্সট চলে আসি আমরা, তিনটে প্রফেশন হলো, এটিও খুব সুন্দর একটি প্রফেশন যেটা বললাম। আর নেক্সট চলে আসি আমরা ডকুমেন্টারি।
ডকুমেন্টারি জিনিসটা কি না তথ্যচিত্র, অর্থাৎ আমরা দেখেছি বিভিন্ন রকমের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, যেমন ধরুন তোমরা যেমন দেখেছো যে আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশানে একটি করে পিপিটি থাকে, ইভেন আজ ভিডিওটা একটি নোটস থাকবে। তো এই বিভিন্ন রকমের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করা, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের অজানা তথ্যকে একটি জায়গায় এনে সাজিয়ে সেটা সুন্দরভাবে পেশ করাকে বলা হয় ডকুমেন্টারি। এটি একটি খুব ভালো প্রফেশন এবং পরবর্তীকালে তোমরা যদি এই প্রফেশন নিয়ে এগোতে পারো, পরবর্তীকালে ডিজিটাল যুগে কিন্তু ডিজিটাল ডকুমেন্টেশনের খুব বেশি গুরুত্ব, বোঝা গেছে? তো ডকুমেন্টারি নির্মাতা এরা, এটিও কিন্তু একটি খুব নাম করা প্রেস্টিজিয়াস প্রফেশন। নেক্সট চলে আসছি আমরা হেরিটেজ ম্যানেজার। হেরিটেজ ম্যানেজার কারা? না হেরিটেজ বলতে তোমরা জানো, হেরিটেজ বলতে আমাদের অতীত ঐতিহ্য এবং তাদের তাদের সঙ্গে যুক্ত আমাদের আবেগকে একত্রে হেরিটেজ বলা হয়। তো সেই হেরিটেজ ম্যানেজারটা কারা হয় না, আমরা যে সমস্ত ঐতিহাসিক জায়গায় ঘুরতে যাই সেখানে যে সমস্ত গাইডরা থাকে বা তাদেরকে গাইড, আমাদের গাইড করার জন্য বিভিন্ন গাইডরা থাকেন, সমস্ত গাইড কিন্তু ইতিহাসের স্টুডেন্ট হন না, বাট তারা লোকাল হিস্ট্রি নিয়ে পড়াশোনা করে কিন্তু কিছুটা জানেন। প্লাস সেখানে থাকে কিছু হেরিটেজ ম্যানেজার, যারা সেই ট্যুরগুলো চালানো বা সেই সমস্ত জায়গায় কী ধরনের দর্শনার্থীদের নিয়মকানুন হবে সেই সমস্তগুলোকে কিন্তু নির্ধারণ করেন। পাশাপাশি ট্যুর পরিচালনা এবং শিক্ষা গ্রহণমূলক কিছু কর্মসূচিও করে থাকেন। এই হেরিটেজ ম্যানেজারের প্রচুর চাকরি হয় এই বিভিন্ন রকমের ঐতিহাসিক জায়গাগুলোতে সরকার কর্তৃক। সেই সমস্ত জায়গায় তোমরা অ্যাপ্লাই করতে পারো হিস্ট্রি নিয়ে একটু ভালো পড়াশোনা করার পর। নেক্সট চলে আসি হিস্ট্রির সব থেকে বড় প্রফেশন, যেটাকে অন্যতম হিস্ট্রির প্রবাদ প্রতিম একটি পেশা, সেটি হলো আর্কিওলজিস্ট। আর্কিওলজি কি না বাংলায় বলা হয় প্রত্নতত্ত্ব। তোমরা হয়তো আগের নাম শুনেছো। প্রত্নতত্ত্ব মানে মাটির তলায় যে সমস্ত পুরনো দিনের জিনিসপত্র থাকে সেইগুলোকে খুঁড়ে বার করে সেই সমস্ত জিনিসপত্রগুলোকে বিশ্লেষণ করে সেখান থেকে তার ঐতিহাসিক কাহিনী খুঁড়ে বার করার পেশাটাকে বলা হয় আর্কিওলজিস্ট বা প্রত্নতত্ত্ববিদ। তো এটি একটি খুব সুন্দর প্রফেশন এবং এটির এটির প্রচুর ভ্যাকেন্সিও আছে। আমাদের ইন্ডিয়ার যেটি মেন আর্কিওলজি সংস্থা যেটাকে বলা হয় A S I, archaeological survey of India. Archaeological survey of ইন্ডিয়াতে যদি একটি ভালো আর্কিওলজিস্ট পদ পদে তুমি নিযুক্ত হতে পারো তাহলে তুমি ভালো স্যালারিও পাবে, পাশাপাশি তুমি ঐতিহাসিক বিভিন্ন জিনিসপত্র কিন্তু খনন করতে পারবে, ইতিহাসের সাথে সরাসরিভাবে যুক্ত হতে পারবে। ইউপিএসসি ইউপিএসসি কন্ডাক্টেড একটি এক্সাম থাকে, ডেপুটি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট আর্কিওলজিস্ট, তোমরা সেই পরীক্ষাটিতে অ্যাপিয়ার করতে পারো। ওই পরীক্ষাটিতে অ্যাপিয়ার করার জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে M A in history তো তো এম এ ইন হিস্ট্রি হয়ে গেলে তোমরা ইউপিএসসি কন্ডাক্টেড এই একটু শক্ত পরীক্ষাটা অবশ্যই সুপারিনটেন্ডেন্ট আর্কিওলজিস্টের এক্সামটা দিতে পারলে এএসআই এর একটি অনেক নাম করা আর্কিওলজিস্ট হতে পারো, যেটা তুমি খনন কার্য এবং সরাসরি ইতিহাসের গবেষণার সাথে কিন্তু যুক্ত হতে পারবে। নেক্সট চলে আসি আমরা বংশ নির্ধারণ। বংশ নির্ধারণ বলতে ও পরম্পরা, বংশ নির্ধারণ ও বংশ পরম্পরার বিশ্লেষণ করা, মানে একটা নির্দিষ্ট কোনো মানুষের বংশের পরম্পরাকে বিশ্লেষণ করা কিন্তু একটি অন্য রকমের একটি প্রফেশন। এটাকে বলা হয় বংশানু বংশানুসন্ধান সন্ধানী গবেষক। তো বংশানুসন্ধান গবেষক হতে গেলে তোমাদেরকে মানুষের বংশ নিয়ে নির্ধারণ করাটা শিখতে হবে। এটি একটি হিস্ট্রির খুব নাম করা প্রফেশন। নেক্সট হচ্ছে কালচারাল রিসোর্স ম্যানেজার, অর্থাৎ বিভিন্ন জায়গায় কালচারাল মানে আমাদের ঐতিহ্যবাহী, তো ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের যে স্থান এবং সেখানে সেই স্থানে ঐতিহ্যবাহী স্থানগুলো খুঁজে বার করা এবং ঐতিহ্যকে ধরে রাখার যে চেষ্টাটা, সেটাকে বলে কালচারাল রিসোর্স ম্যানেজার। বিভিন্ন ঐতিহাসিক স্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু কালচারাল রিসোর্স ম্যানেজারদের খুব প্রয়োজন হয়। হিস্ট্রি নিয়ে পড়লে তোমরা এই কালচারাল রিসোর্স ম্যানেজার ম্যানেজারটিও কিন্তু খুব সহজে হতে পারো এবং এটি একটি খুব ভালো প্রফেশন। নেক্সট আসছি আমরা হিস্টোরিক্যাল হিস্টোরিক্যাল জার্নালিস্ট, অর্থাৎ জার্নাল মানে তোমরা জানো সংবাদপত্র বা সাংবাদিকতা। তো হিস্টোরিক্যাল জার্নালিস্ট তোমরা হতে পারলে হিস্ট্রি নিয়ে বিভিন্ন ধরনের জার্নাল লিখতে পারবে, বিভিন্ন ধরনের সংবাদ প্রকাশ করতে পারবে এবং তোমরা জীবনে উন্নতি করতে পারবে। পাশাপাশি ইতিহাসকে তোমরা অনুভব করতে পারবে, বিভিন্ন জায়গায় ঐতিহাসিক ভ্রমণ করতে পারবে, তোমার ইতিহাস চর্চা সাফল্যমণ্ডিত হবে, পাশাপাশি তুমি একটি ভালো স্যালারিও কিন্তু পাবে। তো এটি একটি খুব নামকরা ভালো প্রফেশন। আমাদের বিভিন্ন ধরনের জার্নালিস্ট হয়, স্পোর্ট জার্নালিস্ট থেকে শুরু করে হেলথ জার্নালিস্ট, ফ্যাশন জার্নালিস্ট, তেমনই হিস্টোরিক্যাল জার্নালিস্টও হয়। নেক্সট চলে আসি আমরা Content creation. Content creation কি? কন্টেন্ট ক্রিয়েশন হলো, বলি তোমাদের কন্টেন্ট ক্রিয়েশনটা কি জিনিসটা। কন্টেন্ট বলতে বোঝায় বিভিন্ন ধরনের ভিডিও থেকে ডিজিটাল কন্টেন্ট যাদেরকে বলে কি, অর্থাৎ বিভিন্ন ধরনের কি বলবো আমাদের ভিডিও, অডিও, ইমেজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গল্প, সমস্ত কিছুকে বলা হয় কন্টেন্ট। বিভিন্ন ধরনের কন্টেন্ট, তোমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট সারাদিন ধরে কনজিউম করছো, যেমন বিভিন্ন রকম ভিডিও দেখছো, ছবি দেখছো, গল্প শুনছো, তো এই সমস্ত কিছুকে বলা হয় কন্টেন্ট। ইভেন আমার ভিডিওটাও এটি ডিজিটাল কন্টেন্ট। তো সেই ডিজিটাল কন্টেন্টগুলো ক্রিয়েটার তোমরা হতে পারো। যেমন আমি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন হিস্ট্রি এডুকেশনের উপর কন্টেন্ট ক্রিয়েটার, যিনি হিস্ট্রির এডুকেশনের উপর কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করছি, প্লাস এম্পাওয়ারমেন্টের উপর। কিন্তু তোমরাও বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে পারো। এটি ইউটিউব চ্যানেল খুলতে পারো, যেখানে তুমি ওই হিস্ট্রির অজানা কিছু ফ্যাক্ট শেয়ার করলে তোমার ভালো ভিউজ হলে তুমি সেটা একটা তোমার নাম করা কেরিয়ার হতে পারে। পাশাপাশি তুমি হয়তো দেখা গেল ডিজিটাল টেকনোলজি ইউজ করে কিছু পুরোনো দিনের রিক্যাপ পিকচার্স তুলে সেটাকে এডিট করে পুরোনো দিনের কিছু দৃশ্য তৈরি করতে শুরু করলে, তো সেটা থেকে যদি ভালো ভিউ পাও তাহলে সেটা তোমার কেরিয়ারের অংশ। তাই কন্টেন্ট ক্রিয়েটার আজকের দিনে খুব বড় একটি কেরিয়ার, কারণ ডিজিটালের যুগে সবাই ডিজিটাল কন্টেন্ট যেহেতু কনজিউম করছে না, তো সেই কন্টেন্ট ক্রিয়েশনটা কিন্তু খুব ভাস্ট একটা মার্কেট, তোমরা সেটাকে অবশ্যই ধরতে পারো। এই গেল ওভারঅল খুব ভালো ভালো প্রফেশনগুলো। এরপর কিছু অ্যাপ্লাইড প্রফেশনের দিকে যাচ্ছি, আর যেগুলো মোটামুটিভাবে খুব ভালো, শুনতে ভালো লাগবে। যেমন game design, game designer, history নিয়ে বিভিন্ন বোর্ড গেম তৈরি করা, হিস্ট্রি নিয়ে বিভিন্ন কি বলবো বিভিন্ন ধরনের খেলা তৈরি করা, বা হিস্ট্রিকে কীভাবে আরও আকর্ষণীয় করে নিয়ে তোলা যায় সেই সমস্ত নিয়ে বিভিন্ন ধরনের পেশা হয়, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। পাশাপাশি ওরাল হিস্ট্রি, অর্থাৎ মানুষের মুখের মাধ্যমে মানুষের মুখ থেকে বলা বিভিন্ন গল্প থেকে ইতিহাস খনন করে না ওরাল হিস্টোরিয়ান বলা হয়, সেই হিস্টোরিয়ানদেরও খুব প্রচলন রয়েছে আজকের দিনে। পাশাপাশি বিভিন্ন ধরনের শো, রিয়েলিটি শো, যেখানে হিস্ট্রির কথা বলা হবে বা যেখানে হিস্ট্রিকে স্মরণ করা হবে সেই সমস্ত শোয়ের অ্যারেঞ্জমেন্ট করা, সেটি একটি ভালো ভালো হিস্টোরিক্যাল কী বলবো কনসাইজমেন্ট, আর সেটি একটি ভালো প্রফেশন। পাশাপাশি রইল বিভিন্ন ধরনের অ্যাপ্লাইড প্রফেশন, যেমন কনসালটেন্ট, কনসালটেন্ট থেকে শুরু করে হিস্ট্রিতে বিভিন্ন ধরনের অ্যাপ্লাইড প্রফেশন হয়। কীরকম প্রফেশন তার আগে গল্পটা বলি। হিস্ট্রি মানে কি? Critical thinking. Critical থিঙ্কিংয়ের জন্য কি লাগবে না, তোমাকে ভালো করে একটা ইমেজিনেশন পাওয়ার লাগবে। তোমাকে ভাবতে হবে যে সেই দিনের ব্যাপারটা, আজ থেকে হাজার দু হাজার বছর আগে মানুষ কীভাবে ভাবতো, কীভাবে থাকতো। তুমি যত ভালো ইমাজিন করতে পারবে তত ভালো তোমার ক্রিটিক্যাল থিঙ্কিং হবে, যত ভালো অ্যানালাইজ করতে পারবে। তাই এই সমস্ত কিছু স্কিল তোমাদের ডেভেলপ করতে হবে। এই সমস্ত স্কিল দিয়ে হিস্ট্রি ছাড়া তোমরা বিভিন্ন রকমের প্রফেশনে যুক্ত হতে পারো, যেমন রিস্ক কনসালটেন্ট। রিস্ক কনসালটেন্ট মানে যারা রিস্ক নিতে, মানুষকে ঝুঁকি নিতে শেখায় বা ঝুঁকি নেওয়ার সময় তারা যাদের যারা সরা পরামর্শদাতা হয় তাদেরকে বলা হয় রিস্ক কনসালটেন্ট। সরাসরিভাবে ইতিহাসের সাথে যুক্ত না হলেও ইতিহাস পড়তে গেলে তোমার যে যে স্কিলগুলো দরকার সেই যে স্কিলগুলো কিন্তু রিস্ক কনসালটেন্টে দরকার। পাশাপাশি আছে ফিকশন লেখক, যা অর্থাৎ ইতিহাসভিত্তিক উপন্যাস ও গল্প রচনা, সেই সমস্ত লেখালেখি করা, এনজিও কর্মী, আন্তর্জাতিক উন্নয়নের কাজে লাগা, বিভিন্ন ধরনের প্রফেশন কিন্তু রয়েছে। এবং আমি আজ শেষ প্রফেশন যেটিকে উল্লেখ করব, যেটি আজকের দিনে দাঁড়িয়ে একদম নতুন একটি প্রফেশন, তোমরা হয়তো শুনেছো কিনা জানি না, আমি নতুন একটি ভিডিও এর উপর বানাবো অবশ্যই। এটি নতুন এবং খুব সুন্দর একটি কনসেপ্ট, যেটিকে বলা হয়, সরি সরি আমি বড় করে লিখছি, এটা কিন্তু খুব আজকের দিনে সমস্ত সমস্ত আর্টসের স্টুডেন্ট, শুধুমাত্র হিস্ট্রি নয়, সমস্ত আর্টসের স্টুডেন্টদের জন্য কিন্তু ডিজিটাল মানে কি আমরা জানি, ডিজিটালের সাথে আজ আমরা যুক্ত, আমরা যা যা উন্নত প্রযুক্তি ব্যবহার করি সেটাই সমস্ত কিছু ডিজিটাল। আর হিউম্যানিটিস মানে বলা হয় ইতিহাস থেকে শুরু করে দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, সমস্ত আর্টসের সাবজেক্টকে। তো এই ডিজিটাল হিউম্যানিটিস কোর্সটা তো কোর্সটা তোমরা করতে পারো। ডিজিটাল হিউম্যানিটিস নিয়ে পড়াশোনা করতে পারলে তোমরা জানতে পারবে যে কীভাবে আমাদের আর্টসের সাবজেক্টগুলো অর্থাৎ দর্শন, ইতিহাসকে মডার্ন টেকনোলজির সাথে যুক্ত করার একটা প্রচেষ্টা চলছে। এবং ডিজিটাল হিউম্যানিটিস স্পেশালিস্ট হতে পারলে আজকালকার দিনে তোমার উন্নতির কোনো অভাব হবে না। খুব সুন্দর একটি কেরিয়ার ডিজিটাল হিউম্যানিটিস স্পেশালিস্ট, খুব নতুন একটি কেরিয়ার এবং অনেকেরই অজানা। তাই আজ আমি ভিডিওটা শেয়ার করলাম এই সমস্ত কিছু প্রফেশনগুলো বলার জন্য। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। পাশাপাশি তোমাদের মনে যদি কারোর মনে ইতিহাস পড়বো পড়বো কী নিয়ে পড়বো এই সমস্ত কিছু নিয়ে ডাউট থেকে থাকে, তাহলে আশা করি এই ভিডিও তোমাদের ডাউটটা অনেকাংশে ক্লিয়ার হয়েছে। পাশাপাশি যদি তোমাদের আরও কিছু ডাউট থাকে বিভিন্ন প্রফেশন নিয়ে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং এটাও কমেন্ট করবে যে তুমি বড় হয়ে এই প্রফেশনগুলোর মধ্যে কোনটি হতে চাও। পাশাপাশি এরও সাথে এটাও বলে রাখছি, তোমাদের যদি স্পেসিফিক কোনো স্পেসিফিক কোনো প্রফেশন নিয়ে কোনো রকমের কোয়ারি থাকে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি পরবর্তীকালে সেই স্পেসিফিক প্রফেশনটা নিয়ে একটি আলাদা করে ভিডিও বানাবো, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো। তো এইভাবেই তোমরা এগিয়ে যাও, নিজেদের পড়াশোনা করে যাও। পাশাপাশি হিস্ট্রিটা হিস্ট্রি হিস্ট্রি হিস্ট্রির জন্য যে লড়াইটা, হিস্ট্রিকে পড়ার যে আকাঙ্ক্ষাটা যদি তোমাদের মধ্যে থাকে তাহলে অবশ্যই এগিয়ে যাও। চিন্তা করো না ভবিষ্যৎ নিয়ে, কারণ ভবিষ্যৎ তখনই করতে হবে যখন তোমার জিনিসটার প্রতি ভালোবাসা থাকবে, ডেডিকেশন থাকবে, স্ট্রাগল করতে তখন তুমি তখনই পারবে। তাই আর ডিজিটাল ডিজিটাল হিউম্যানিটিস তো বললাম, ডিজিটাল হিউম্যানিটিস নিয়ে ভিডিও খুব তাড়াতাড়ি বানাবো। তো তোমরা এভাবেই তৈরি থেকো, যুক্ত থেকো আমাদের সাথে, আমরা চিরকাল তোমাদের সাহায্যের জন্য আছি। পাশাপাশি বিভিন্ন ধরনের এরকম এডুকেশনাল কন্টেন্ট তোমাদের জন্য সব সময় আমরা তৈরি রাখবো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, best of luck.